Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ধারাবাহিক ছোটখাটো দুর্ঘটনা ঘটে চলেছে। এবার সকল প্রকার পথ দুর্ঘটনা রোধে উদ্যোগী পৌরসভা। 512 নম্বর জাতীয় সড়ক এবং 10 নম্বর রাজ্য সড়কের দুই দিকে ফুটপাত এবং ডিভাইডার করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো। বিগত কিছু মাস যাবৎ বুনিয়াদপুর শহরে নানান পথ দুর্ঘটনার সাক্ষী হতে হয় পৌরবাসীদের। নতুন বাসস্ট্যান্ড চত্বরে দুর্ঘটনায় প্রাণ হারান এক শিক্ষিকা। এরপরেই বুনিয়াদপুরের পৌর প্রশাসক কমল সরকারের তত্ত্বাবধানে নাগরিক পথ নিরাপত্তায় উদ্যোগী হল পৌরসভা। পৌরসভা সূত্রে খবর, 10 নম্বর রাজ্য সড়কের মোটর কালী মন্দির থেকে বুনিয়াদপুর চৌপথি 512 নম্বর জাতীয় সড়কের দুপাশে পথ চলতি মানুষদের সুবিধার্থে ফুটপাত নির্মাণ করতে চলেছে বুনিয়াদপুর পৌরসভা। ইতিমধ্যেই এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমা শাসক এবং জাতীয় রাজ্য সড়কের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছে বুনিয়াদপুর পৌরসভা। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানান, বুনিয়াদপুর ক্রমাগত বড় শহরে রূপান্তরিত হচ্ছে। এর ফলে সাধারণ লোকের সমাগম বৃদ্ধি হচ্ছে শহর জুড়ে। 512 নম্বর জাতীয় সড়ক এবং 10 নম্বর রাজ্য সড়কের পৌর এলাকায় নির্দিষ্ট ফুটপাত না থাকায় নানান দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে মানুষকে। এই দুর্ঘটনাগুলোকে এড়াতে এই সড়কগুলোর দুপাশে ফুটপাত নির্মাণ করতে উদ্যোগী হয়েছি আমরা।
দাদা বলেন। দাদা, আমরা যে জানতে পারলাম যে পৌরসভার পক্ষ থেকে ফুটপাত নির্মাণের উদ্যোগই নিয়েছেন আপনারা, কি কি বলবেন এ বিষয়ে?
না, আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন এসডিও সাহেবের রোড সেফটির মিটিং হয়েছিল। সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে এই নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সকালে এই বাজারটা নিয়ে লোক ঢুকছে না। তো আমি এসডিও সাহেবকে বললাম যে স্যার, এই ব্যাপারগুলোকে দেখতে হবে, এই যদি আমরা দুদিক থেকে বেরিয়াল করে দিয়ে নিয়ে যেতে পারি, আপনার পীরতলা থেকে বাস স্ট্যান্ড অবধি, এদিকে নতুন মানে পার্ক অবধি, তাহলে ভালো হয়। এসডিও সাহেব তাকে সহমত পোষণ করে বললো যে ভালো প্রস্তাব দিয়েছেন, চলেন স্পটগুলো ভিজিট করি। এবং অটো স্ট্যান্ডটা যে নতুন বাস স্ট্যান্ডের সঙ্গে আছে সেটাকে একটা কর্মতীত ওই জায়গাটা ফাঁকা আছে, সেই জায়গায় আমরা শিফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি। তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে, লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাথ তৈরি হলে ফুটপাথ দিয়ে মানুষ যাবে, মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া যাবে, এরকম একটা পরিকল্পনা নিচ্ছি। এবং এসডিও সাহেবকে আমি সরজমিনে তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, NH 12 এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার, তাদেরকে নিয়ে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম, তাদেরকে নিয়ে দেখে দেখালাম জায়গাগুলো, তাতে সহমত প্রকাশ করেছে। আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী ওরা বসবে যে NH 12 যারা কর্মকর্তা আছে দেখে ওরা চেষ্টা চালাচ্ছে, তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে। এবং কিছু বাম্প আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে হবে একটা, মিউনিসিপ্যালিটি একটা বাম্প হবে, বিডিও অফিসের সামনে বাম্পটা ফেটে গেছে, সেটাও দেখতে বললাম। ওনার সার্বিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তাভাবনা তারা করেছে।
বুনিয়াদপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।